জঘন্যতম আকীদা হচ্ছে তারা ইসলাম ধর্মের কালিমাকে অস্বীকার করে, আর ইসলাম ধর্মের লা ইলাহা ইল্লাল্লাহকে যারা অস্বীকার করবে ঈমান থাকবে? এতক্ষণ আলোচনা আমি কি করলাম, ঈমান থাকবে বলে? এরা কাফের। এরা কি বলে? কাফের। রাসূলুল্লাহ হলেন সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। এই নবীকে যারা অস্বীকার করবে এদের ঈমান থাকবে? থাকবে বলে? এরা কাফের। এদের কাফের হওয়ার ব্যাপারে বিন্দু পরিমাণ সন্দেহ নাই, আছে নাকি বলে? কাদিয়ানীরা কাফের, এই কথা যে অস্বীকার করবে সেও কাফের। কথা বলেন, কাদিয়ানী কাফের, এইটা যার সন্দেহ হবে সেও কি কাফের, সেও কাফের। মুহতারাম হাজিরিন, বর্তমান বাংলাদেশে সবচেয়ে আলোচিত সমালোচিত একটি বিষয় হচ্ছে কাদিয়ানী সম্প্রদায়। আমরা জানি কি জানি না? জানি না আমরা সবাই কাদিয়ানী সম্প্রদায়। এই কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবিতে সারা পৃথিবী, শুধু বাংলাদেশ না, আমরা তো মনে করি শুধু বাংলাদেশের হুজুররা এত লাফালাফি করে, কিন্তু না, কাদিয়ানী সম্প্রদায়ের ব্যাপারে ওলামায়ে কেরাম এত কঠিন কেন? এদেরকে কাফের, রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা নিয়ে ওলামায়ে কেরাম এত মেতেছে কেন? এটা আমাদের জানার প্রয়োজন। কাদিয়ানী, সংক্ষেপে বলি দুই তিন মিনিট, লম্বা ইতিহাস। কাদিয়ানী সম্প্রদায় এই গোষ্ঠী যিনি চালু করেছেন, যিনি জন্ম দিয়েছেন, তার নাম হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। তার নাম হলো মির্জা গোলাম আহমদ। তিনি ভারতের পাঞ্জাব প্রদেশের গুরুদাসপুর এলাকায় কাদিয়ানী নামক একটি গ্রামে, গ্রামের নাম ছিল কাদিয়ানী, ওই গ্রামে তিনি উনিশশো উনচল্লিশ আঠারোশো উনচল্লিশ শতাব্দীতে তিনি ওখানে জন্মগ্রহণ করেন। এই ব্যক্তিটা ওই যে তিনি কাদিয়ানী এলাকায় জন্মগ্রহণ করেছেন, ওই এলাকার দিকে নিসবত করে তাকে কাদিয়ানী বলা হয় এবং তার ধর্মের অনুসারী সবাইকে বলা হয় কাদিয়ানী সম্প্রদায়। এই লোকটা কি করেছে শুনুন, তাদের আকীদা কি? তাদের আকীদা এবং বিশ্বাস হলো লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা উঠে গেছে। নাউজুবিল্লাহ বলেন। অনেকগুলো আকীদা আছে, আমি কয়েকটা বলি। লা ইলাহা ইল্লাল্লাহ নামে কোনো কালিমা নাই, এই কালিমা রহিত হয়ে গেছে। ইসলাম ধর্ম কোনো ধর্ম নয়, মুসলমান তোমাদের ধর্ম ভিন্ন, আমরা কাদিয়ানী আমাদের ধর্ম ভিন্ন। নাউজুবিল্লাহ বলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী নয়, আমি হলাম শেষ নবী। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা বলেন, নবীর পরে নবী নাই, রাসূলুল্লাহ খাতামুন নবিয়্যিন, এর ব্যাপারে আমাদের কোনো সন্দেহ আছে? কোরআনের অকাট্য আয়াত আছে, হাদিসের অকাট্য দলিল আছে আমাদের সামনে। রাসূলুল্লাহ হলেন খাতামুন নবীন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন নাবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কারো পিতা নন, কিন্তু তিনি হলেন একজন রাসূল এবং তিনি হলেন সর্বশেষ নবী। হাদিস শরীফে রাসূলুল্লাহ বলেন, আমি খাতামুন নবিয়্যিন, আমি হলাম সর্বশেষ নবী। অসংখ্য গণিত হাদিস আছে, আয়াত আছে। সকল মুসলমানের বিশ্বাস হলো আমাদের রাসূল কি শেষ নবী, তারপরে কোন নবী আসা সম্ভব না। নবী আসার যে দরজা, এই দরজা বন্ধ করে দেওয়া হয়েছে আমাদের নবীর আসার মাধ্যমে। কিন্তু এই গোলাম আহমদ কাদিয়ানী তিনি বলেন আমি নবী, নাউজুবিল্লাহ বলেন। আমার অনুসরণ যারা করবে তারাও হলো সাহাবী। সাহাবীদের যেমন মর্যাদা, আমার অনুসরণ যারা করবে তারাও সাহাবীদের মতো মর্যাদা, নাউজুবিল্লাহ বলেন। ঈসা নবী, ইব্রাহিম, ঈসা আলাইহিস সালাম, ইমাম মাহদি, এরা কোনো কেউ আসবে না, আমি হলাম ঈসা, আমি হলাম মাহদি, নাউজুবিল্লাহ বলেন। মা ফাতেমা হলেন আমার স্ত্রী, নাউজুবিল্লাহ বলেন। নবীর স্ত্রীরা যেমন উম্মতের জন্য উম্মাহাতুল মুমিনিন, আমার স্ত্রীরা উম্মতের জন্য উম্মাহাতুল মুমিনিন, নাউজুবিল্লাহ বলেন। তাদের অসংখ্য গণিত ভ্রান্ত আকীদা আছে। সবচেয়ে জঘন্যতম আকীদা হচ্ছে তারা ইসলাম ধর্মের কালিমাকে অস্বীকার করে, আর ইসলাম ধর্মের লা ইলাহা ইল্লাল্লাহকে যারা অস্বীকার করবে ঈমান থাকবে? এতক্ষণ আলোচনা আমি কি করলাম, ঈমান থাকবে বলে? এরা কাফের। এরা কি বলে? কাফের। রাসূলুল্লাহ হলেন সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। এই নবীকে যারা অস্বীকার করবে এদের ঈমান থাকবে? থাকবে বলেন? এরা কাফের। এদের কাফের হওয়ার ব্যাপারে বিন্দু পরিমাণ সন্দেহ নাই, আছে নাকি বলে? কাদিয়ানীরা কাফের, এই কথা যে অস্বীকার করবে সেও কাফের। কথা বলেন, কাদিয়ানী কাফের, এইটা তার সন্দেহ হবে, সেও কি কাফের, সেও কাফের। শুনলে অবাক হবেন, উনিশশো অষ্টআশি সালে ইরাকে তামাম পৃথিবীর বড় বড় রাষ্ট্রের বড় বড় নেতারা ওখানে গিয়েছিল। এটা অনেক বড় সমাবেশ হয়েছে। ওই সমাবেশের মধ্যে কাদিয়ানীকে ওপেনলি কাফের বলে ঘোষণা করেছে। আবার উনিশশো সাতাত্তর সালে পাকিস্তানে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে কাফের বলে ঘোষণা করা হয়েছে। কিন্তু বাংলাদেশ এমন একটা দেশ, দুই হাজার তেরো সালে বাংলাদেশে কাদিয়ানী গোষ্ঠী যারা আছে এরা তাদের শতবর্ষী পালন করেছে। একশো বছর পূর্ণ হয়েছে। এই একশো বছর পূর্ণ হয়েছে খুশিতে তারা বাংলাদেশে দুই হাজার তেরো সালে তারা বিশাল বড় আয়োজন করেছে।
এটা কি বাংলাদেশের জন্য কোনো অপমান নয়? অপমান নয় কিনা বলেন? হাজার হাজার মুসলমান, পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান রিসালাতের বিরুদ্ধে যারা কথা বলে, এরা ওপেনলি মাহফিল করে, ওপেনলি এরা সমাবেশ করে। এটা এর থেকে বেশি অপমান মুসলমানদের জন্য হতে পারে না। আগামীতে নিজের শরীরের রক্ত দিয়ে হলেও এই কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে কারা কারা প্রস্তুত হাত দেখতে চায়? কাফের, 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 কাদিয়ানীরা কাফের। সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই। সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই। কাফের, কাফের, কাদিয়ানীরা কাফের। আমেন, হাত নামান। এটা প্রত্যেক মুসলমানের ইমানের দাবি। এই কাদিয়ানী গোষ্ঠী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের রিসালাতের বিরুদ্ধে কথা বলে, এদের বিরুদ্ধে যারা কথা বলবে না, এদেরকে যারা কাফের বলবে না, এরাও কি কাফের, এরাও কাফের। সুতরাং ভাইরা আমার, আগামীকাল পনেরোই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে এই দাবিতে গোটা বাংলাদেশের, শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ওলামায়ে কেরাম এখানে আসবে। আল্লামা তাকি উসমানী দামাত বারকাতুহুম তিনিও আসবেন পাকিস্তান থেকে। অনেক বড় বড় ওলামায়ে কেরাম আগামীকালকে সোহরাওয়ার্দী উদ্যানে জমায়েত হবেন। ওইখানে ওপেনলি ভাবে এই দাবি তুলবে সরকারের কাছে, অবশ্যই যেন সরকার কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করে। এই দাবিতে আমরা একমত কিনা? সবাই একমত। এটা আমাদের ইমানের দাবি, আমাদের প্রাণের দাবি। এই কাফের ইহুদি এই কাদিয়ানী সম্প্রদায়কে কাফের ঘোষণা করতে হবে। কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার আগে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। কথা বলতে হবে, আপনারা বাংলাদেশে নির্বাচন করবেন, সুষ্ঠু নির্বাচন করবেন, বাংলাদেশে নেতৃত্ব দিবেন, কিন্তু বাংলাদেশের মধ্যে এত বড় ফিতনা ফাসাদ এত বছর ধরে চলে আসতেছে, এর কোনো সমাধান আমরা পাইলাম না। কত সরকার গেল, এরা আরো এদেরকে আরো সাপোর্ট দেয়। কি বলেন? বড় বড় ওলামায়ে কেরাম, আল্লামা আহমদ শাফি রহমতুল্লাহি আলাইহি জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত কাদিয়ানীদের বিরুদ্ধে লড়াই করছে। আপনারা অনেকে দেখেছেন আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ তিনি যখন হাসপাতালের বেডিং এ বেডে শোয়া, একটু পরেই তিনি দুনিয়া ত্যাগ করবেন, এই মুহূর্তে একজন সরকারি কর্মকর্তা তার পাশে এসে বসে হুজুরকে বলতেছে, হুজুর আপনি তো আপনার সারা জীবন কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা নিয়ে অনেক সংগ্রাম করেছেন। হুজুর বলে, আমার মনে কষ্ট, আমি দেখে যেতে পারলাম না। বাংলাদেশে কাদিয়ানীদেরকে, নবীর দুশমনদেরকে, পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে নবীর দুশমনকে দুশমন বলে স্বীকৃতি দিবে, এটাও মানুষের বাধা। আমি দেখতে পারলাম না কাদিয়ানীর যে কাফের, এই কাফের ঘোষণা আমি রাষ্ট্রীয়ভাবে দেখে যেতে পারলাম না, আমার মনে ব্যথা। আল্লাহ তুমি পরবর্তীতে এদেরকে কাফের ঘোষণা করে দিও। ওই সরকারি কর্মকর্তা বলেছে, হুজুর আমরা তদন্ত করতেছি, কাদিয়ানীরা কি আসলে কাফের কিনা, নাউজুবিল্লাহ, কাদিয়ানীরা কি আসলে কাফের কিনা এই বিষয়ে আমরা তদন্ত করতেছি, দলিল প্রমাণ সংগ্রহ করতেছি, অচিরেই এটার একটি ব্যবস্থা হবে। সারাটা জীবন দেখেন, কোরআন বলে তারা কাফের, হাদিস বলে তারা কাফের, লক্ষ লক্ষ ওলামায়ে কেরামের দাবি হলো তারা কাফের। এরপরও সরকার কাফের কিনা এটা বিশ্বাস করতে দেন। তারা বলে আমরা আরেকটু জাস্টিফাই করি, আরেকটু যাচাই বাছাই করি, আসলেই তারা কাফের। এদের কি ঈমান আছে একবার বলেন? ঈমান আছে একবারও? সুতরাং ভাইরা আমার, সকলের নিকট আকুল আবেদন হলো, বর্তমান বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ফিতনা, সবচেয়ে বড় অপকর্ম হচ্ছে এই কাদিয়ানী সম্প্রদায়। এদেরকে অনতি, এরা বাংলাদেশে থাকলে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু তারা মুসলিম নামধারী হয়ে থাকতে পারবে না। এরা কাফের, এরা কাফেরের লেবাস, কাফেরের সার্টিফিকেট গলায় নিয়ে থাকুক, কোনো সমস্যা নাই, আমরা এদেরকে কোনো আঘাত করবো না। এরা মুসলমান নাম ধরে মুসলমান ইসলামের প্রতি আঘাত করবে, এরা মুসলমান নামে বাংলাদেশে থাকতে পারবে। আমাদের কথা পরিষ্কার, কাদিয়ানীদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব থাকবে না। তারা সরকারি ভাবে কাফের সার্টিফিকেট নিয়ে তারা থাকবে, কোনো সমস্যা নেই। কিন্তু মুসলমানের লেবাস ধরে মুসলমানের সার্টিফিকেট নিয়ে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বিরুদ্ধে কথা বলে বাংলাদেশে চলাফেরা করবে, এটা আমরা দেখতে পারবো? আল্লাহ আমাদের দাবিকে কবুল করুন, সকলে আমিন। অনতি বিলম্বে বাংলাদেশের জমিনে যেন কাদিয়ানীদেরকে আমভাবে কাফের ঘোষণা করা হয়, আমরা সকলে বলি আমিন। আল্লাহ তাআলা আগামীকালকে সোহরাওয়ার্দী উদ্যানে এই সমাবেশকে আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। যাতে সময় হয়, সুযোগ হয়, আমরা সবাই ওইখানে যাওয়ার চেষ্টা করবো, ইমানের দাবি। আল্লাহ আমাদেরকে যাওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।